বন্ধুগণ, যখন এই হাদিসটা পড়ছিলাম আগে, তখন ওই গ্রামের বা সমাজের নোংরা ছেলে মেয়েদের কথা স্মরণ হচ্ছিল, মানে তরুণ তরুণীদের কথা, যারা বিবাহের পূর্বে বিবাহ বহির্ভূত অভাবে সম্পর্ক করে একজনের সাথে বা একাধিকের সাথে শারীরিক সম্পর্কের মধ্যে এক সময় প্রেগনেন্ট হয়ে তারা মানে গর্ভবতী হয়ে যায়, পরবর্তীতে মানে বাচ্চা ভূমিষ্ঠ হয়। যাদেরকে আমরা জারজ হিসাবে পরিচিত বা বলে থাকি। এই হাদিসে সেটা হচ্ছে যে জারজ সন্তান আজাদ করা। এই হাদিসটা পড়ার পরে মানে যেমন সমাজের এই চিত্রগুলো ফুটে উঠল যে কত বিবাহ বহির্ভূত সম্পর্ক তরুণ তরুণীরা করতেছে, যে কত শত সন্তান পিতৃ পরিচয়হীন, যেই মা তাকে গর্ভ থেকে ধারণ করলো, মানে যার ভূমিষ্ঠ থেকে পৃথিবীতে আসলো, সেই মাই জানে না তার পিতার পরিচয়, আর কীভাবে বা জানবে? একজনের সাথে সম্পর্ক হলে সে জানে যে ওই পুরুষটার তার পিতা, হয়তো লোক লজ্জার কারণে বা ভয়ের কারণে বলতে পারে না, বা যার সাথে সম্পর্ক হয়েছিল তার বাড়ি কোথায়, ঘর কোথায় জানে না, সে চলে গেছে সেই নিকৃষ্ট পুরুষ। কিন্তু একাধিক পুরুষের সাথে যারা শারীরিক সম্পর্ক করে, সেই নোংরা মহিলারা তো কোন পুরুষের শারীরিক সম্পর্কর পরে যেই সন্তান গর্ভধারণ হয়েছে, মানে সে প্রেগনেন্ট হয়েছে, সেটা তো বলা সম্ভব নয়। তবে সমাজে অনেক আছে, অনেক গ্রামে ওগুলো আছে যে দেখা যাচ্ছে যে একের অধিক পুরুষের সাথে সম্পর্ক করার ফলে সে গর্ভ হয়েছে। এখন সেই গর্ভ নষ্ট করতে গিয়ারি সে ধরা পড়েছে যে অবৈধ সম্পর্কের কারণে সে প্রেগনেন্ট হয়েছে। তো সমাজে অনেক এই নোংরা মেয়েরা যারা অতি চালাক, যে একাধিকের মধ্যে যারা দেখছে যে সচ্ছল, যাদের অবস্থান ভালো আছে, এক সময় সে নোংরা মহিলা ওই পুরুষের উপরে দায়ভার দিয়া দেয় যে ওর মাধ্যমে আমার শারীরিক সম্পর্ক হওয়ার কারণে সে ভূমিষ্ঠ হয়েছে। মূলত এভাবে অনেক পুরুষই দায়ভার নিয়েই যার পরিচয় বা মানে মেয়েটা বলছে, সে কিন্তু মানে সম্পৃক্ত ছিল শারীরিক সম্পর্কে, কিন্তু ওই পুরুষটাও জানে যে এই মেয়ের সাথে আরও একাধিক পুরুষের শারীরিক সম্পর্ক হচ্ছে, কিন্তু যেহেতু মেয়ে নির্দিষ্ট করে নিয়েছে যে ওই ছেলেটার সাথে আমার শারীরিক সম্পর্কের পরে সে গর্ভ হয়েছে, সমাজ ওই ছেলের মাধ্যমে বা ওই ছেলেটাকে দাঁড়িয়ে তাদের এক সময় সামাজিক আদালতের ফয়সালার মাধ্যমে এই ছেলে মানে বাধ্য হয়েছে মেয়েটাকে বিয়ে করতে এবং এই তার গর্ভে যে সন্তান তার দায়ভার নিয়ে নিছে। এবং এখনও অনেক সমাজে এগুলো আছে, আপনার আমার অনেকেরই এই ধরনের জানাশোনা ঘটনার সাথে আমরা পরিচিত। তো এই যে নোংরামি এবং একাধিক সম্পর্ক, এটা কেন হয়? এটা হওয়ার কারণ হলো যে মানুষ দিন বুঝে না, দিন জানে না, অথবা মানে একবার সহজ ভাষায় বলে দিনই শিক্ষা শিক্ষিত, কিন্তু সে তার নফসের পরিচালনায়, শয়তানের ধোকায় এই ধরনের বিবাহ বহির্ভূত সম্পর্ক হওয়ার পরে মানে সন্তান গর্ভ নেয়, যে এদেরকে জারজ বলে। কিন্তু যে সন্তানগুলো কিন্তু আসলে তারা তো অপরাধী নয়, অপরাধী ওই মেয়ে এবং ছেলেটা। তো এর জন্য, এটার জন্য বাঁচতে হলে আল্লাহর কোরআনকে গভীরভাবে ধারণ করতে হবে, কোরআনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকতে হবে, কোরআনকে নিয়ে গবেষণা করতে হবে। কোরআন নিয়েই প্রতিটা মুহূর্ত ঘুমে যাওয়ার পূর্ব পর্যন্ত কোরআন নিয়েই চিন্তা থাকতে হবে। তাহলে এই নোংরা বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে রক্ষা পাওয়া যাবে এবং এই ধরনের একটা নিষ্পাপ সন্তানকে তার বাবার পরিচয় দেওয়া যাবে। নয়তো কত শত কত হাজার সন্তান এভাবে আছে পৃথিবীতে। বিশেষ করে পশ্চিমা দেশগুলোতেও অহরহ, যার কারণে তাদের বাপের পরিচয় চাইতে মায়ের পরিচয়টা বেশি গ্রহণযোগ্য। তাদের সব ক্ষেত্রে মায়ের পরিচয় দেয় স্কুলে, কলেজও, বিভিন্ন মানে সরকারিভাবে মায়ের পরিচয়টা তুলে ধরতে হয়। আর এই রোগটা কয়েক বছর যাবৎ আমাদের দেশে চালু হচ্ছে বা প্রতিষ্ঠিত করার জন্য এক ধরনের নোংরা, যে যারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জর্জরিত বা বিবাহের পরেও যারা পরকীয়ায় জর্জরিত, আমাদের এই দক্ষিণ এশিয়ায় বিশেষ করে ক্ষমতাধর রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসছিলেন, আছেন বা ভবিষ্যতে আসবেন, অধিকাংশরাই যারা দিন বুঝে না, দিন জানে না বা দিনের নিয়ে তাদের তো মাথা ব্যথা নেই। এর কারণে এই নোংরা বিষয়টা আমাদের দেশেও চালু হয়েছে, চালু এবং প্রতিষ্ঠিত করার জন্য তারা সংগ্রাম করেছে। কারণ তারা তো এই পরকীয়ার সাথে তাদের ভালোবাসা বেশি। তো আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসলে প্রত্যেক গ্রাম অঞ্চলে এগুলো আছে যে এভাবে পরকীয়ার কারণে সন্তান মানে মায়ের গর্ভে যায়, কিন্তু মা জানে না। কোন পুরুষেরা কিভাবে জানবে? একাধিক পুরুষের সাথে সম্পর্ক হইলে কার বীর্যর মাধ্যমে আল্লাহ তাকে দিয়েছেন, সেটা তো আল্লাহ মালুম, ওই মহিলা কিভাবে বলবে? কিন্তু কোনো না কোনো এক পুরুষ সেখানে মানে কি হয়ে যায়। বন্ধুগণ, আমার ব্যাক সাইডে দুঃখিত, আসলে এই কথার সাথে এই নোংরা বিষয়টা ইভেন্টে মানে তুলে ধরেছে আর কি। যেটা বলছিলাম, সমাজের এই তরুণ তরুণীদেরকে রক্ষা করতে হলে আমরা সচেতন হতে হবে, বিশেষ করে মা বাবা। আমার প্রায় ভিডিওতে বলছি যে আমরা যারা মা বাবা হয়েছি, আমরা আমাদের ছেলেদের জন্য অত্যন্ত প্রহরী হতে হবে, সচেতন হতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে কথা বলছে, সে কিভাবে চলবে, সে কি নামাজ পড়তেছে, সে কি ইসলাম নিয়ে গবেষণা করতেছে। এবং এই ছেলে সন্তানকে মানুষ করতে হইলে আমরা যারা মা বাবা, আমরা আগে কী করতে হবে? কোরআনের চর্চা করতে হবে, ইসলামকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে এই সমাজ থেকে জারজ সন্তানদের যে আবির্ভাব ঘটে, সেটি আমরা মুক্ত হতে পারি। আমাদের তরুণ তরুণীদেরকে সেই কঠিন একটা পাপ থেকে রক্ষা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের সমাজকে একটা কলঙ্কিত যে বিষয় বা কলঙ্কিত একটা নাম নেরই অনেক সন্তানরা বেঁচে যাদের পরিচিত সমাজে হয় জারজ। আল্লাহ সেই জারজ সন্তানের কলঙ্ক থেকে সমাজের তরুণ তরুণীদেরকে এবং সমাজ রক্ষা হতে পারে, যদি আমরা কোরআন এবং সুন্নাহ দিয়ে নিজে জীবন গঠন করি এবং সমাজকে গঠন করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।